নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। কেউ যদি নেড়ি কুকুরের মতো চিৎকার করে তাকে পাত্তা দিতে নেই, বাংলাদেশকে তোপ দিলীপের। ভারতকে ইসলামিক দেশ বানাতে চাইছেন মমতা ও তার মন্ত্রীরা, ভারতকে হিন্দু রাষ্ট্র বানানোর বার্তা নিয়ে পাল্টা আক্রমণ বিজেপির। এই লড়াইটা আমরা লড়ব, নির্যাতিতার পরিবারের পাশে থাকার বার্তা শুভেন্দু অধিকারী। গ্রেফতার চার, সুনামগঞ্জে হিন্দুদের ওপর হামলার ঘটনায় অবশেষে পদক্ষেপ পুলিশের। জরুরি অবস্থায় কালি কখনো মুছতে পারবে না কংগ্রেস, সংসদে মোদির নিশানায় গান্ধী পরিবার। রাত পোহালেই কলকাতায় আংশিক বন্ধ জল সরবরাহ, কবে স্বাভাবিক হবে পরিষেবা? আত্মহত্যায় প্ররোচনার অভিযোগ, বেঙ্গালুরু ইঞ্জিনিয়ার অতুলের স্ত্রী নিকিতাকে গ্রেফতার করল পুলিশ, আটক মা ভাইও। ফুঁসছে নিম্নচাপ, দক্ষিণবঙ্গে শীতের আমেজ মাটি করবে বৃষ্টি, রইল আবহাওয়ার খবর। খবরের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ সূচনা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। ভারত এখন চীন, আমেরিকাকে ধাক্কা দিচ্ছে, কাজেই বাংলাদেশের কথা কেউ জানে না। কেউ যদি নেড়ি কুকুরের মতো চিৎকার করে তাকে পাত্তা দিতে নেই। যারা আমাদের এঁটো উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে তাদের গুরুত্ব দিয়ে লাভ নেই। দলীয় সদস্য সংগ্রহ কর্মসূচিতে শিলিগুড়ি গিয়ে বাংলাদেশে চলা হিন্দু নির্যাতন প্রসঙ্গে এভাবেই তোপ দাগলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। শনিবার সকাল থেকে দিলীপবাবু শিলিগুড়ি শহরের বিভিন্ন জায়গা ঘোরেন, কিন্তু দলীয় সদস্য সংগ্রহ অভিযানে সেভাবে সাড়া পাননি। তিনি ফাঁসি দেওয়ার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা ঘুরেও দেখেন। আজ রবিবার কাওয়াখালীতে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান রয়েছে। মূলত এই অনুষ্ঠানে যোগ দিতেই এসেছেন দিলীপবাবু। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়া ব্লকের নির্মলজোত এলাকায় বিজেপির সদস্য সংগ্রহ কর্মসূচিতে যোগ দেন। সেখানে গিয়েই তিনি বিএসএফ এর আধিকারিকদের সঙ্গে কথা বলেন, তাদের সুবিধা অসুবিধার খোঁজও নেন। এরপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, আমি যেখানেই যাই সেখানকার সীমান্তরক্ষীদের সঙ্গে কথা বলি। জলপাইগুড়িতেও একই কাজ করেছি। শিলিগুড়িতে এসেও মহানন্দা নদী সংলগ্ন ফাঁসি দেওয়ার এই সীমান্ত কর্মীদের খোঁজ খবর নিলাম। এখানে এক জায়গায় ঘেরা দিতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে খানিকটা সমস্যা তৈরি হয়। আমাদের চেষ্টা থাকে সাধারণ মানুষের সঙ্গে সমস্যার কথা বলে সেগুলির সমাধান করা। এবার ফিরহাদ হাকিমের মন্তব্যকে হাতিয়ার করে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ ইস্যুতে সুর চড়ালো বিজেপি। পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের একটি বক্তব্যের ভিডিও পোস্ট করে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ফিরহাদ হাকিম দাবি করেছেন যে পশ্চিমবঙ্গ ও দেশের বাকি অংশে দ্রুত মুসলিম সম্প্রদায় সংখ্যাগরিষ্ঠ হবে। আবার ফিরহাদ হাকিমের এই বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে আন্দামানের বিজেপি সাংসদের মুখে শোনা গেছে হিন্দু রাষ্ট্রের কথা। তৃণমূল নেতা বলেছেন, আমি এমন একটি সম্প্রদায় থেকে যে সম্প্রদায় বাংলাতে তো 33%, কিন্তু হিন্দুস্তানে মাত্র 17%।
আমাদের সংখ্যালঘু বলা হয়, আমি নিজেকে সংখ্যালঘু ভাবি না। আমি মনে করি যদি আল্লাহর আমাদের ওপর করুণা হয় তাহলে আমরা একদিন সংখ্যাগুরু হতে পারবো। আল্লাহ সহায় হলে আমরা এটা করেই ছাড়বো। কিছু হলেই মোমবাতি মিছিল করা হয়, we want justice, we want justice. আমি বলছি, মিছিল করে বিচার চেয়ে কিছু হবে না। নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাও যাতে বিচার চাইতে হবে না, তুমি নিজেই বিচার করবে। এদিকে অমিত মালব্যর পোস্ট করা ভিডিওয় ফিরহাদ হাকিমের এই মন্তব্যের প্রেক্ষিতেই আবার বিজেপি সাংসদ বিষ্ণুপদ রায়ের মুখে শোনা গেছে হিন্দু রাষ্ট্রের কথা। তিনি বলেন, ফিরহাদ হাকিম সত্যিই কি ভারতীয়? উনি কি সংবিধানকে মানেন? উনি কি ভারতবর্ষের লোক? এই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য ইসলামিক দেশ বানানো? ধিক্কার তৃণমূল পার্টিকে আর ফিরহাদ হাকিমকেও। তোমার স্বপ্ন জীবনে পূরণ হবে না। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে, হবেই। বাংলাদেশ ইস্যুর আঁচ ইতিমধ্যেই এসে পড়েছে ভারতে, তাতেই এবার নতুন মাত্রা যোগ করল এই বিতর্ক। ঘটনার 90 দিন পেরিয়ে গেলেও সিবিআই চার্জশিট দিতে না পারার কারণে জামিন মঞ্জুর হয়েছে দুজনেরই। মূলত সিবিআই এর ব্যর্থতার কারণে মুক্ত হতে পেরেছেন এই দুজনে। অভিযুক্তরা জামিন পেলেও হাল ছাড়েনি নির্যাতিতার পরিবার। মেয়ের বিচার ছিনিয়ে আনার অঙ্গীকার করেছিলেন তিলোত্তমার বাবা মা। আর এবার তাদের এই লড়াইয়ে পাশে থাকার বার্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সম্প্রতি এই নিয়ে মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তিনি জানান, অভয়ার পরিবারকে তিনটি কোর্টে বিরোধী দলনেতা হিসাবে সম্পূর্ণ সহযোগিতা আমি করছি। ব্যাঙ্কশাল কোর্ট, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনটি স্ট্রং লয়ারের টিম সেট আপ করা হয়েছে। এই মুহূর্তে অভয়ার বাবা মায়ের সবচেয়ে বেশি প্রয়োজন আইনি লড়াইয়ের সহযোগিতা, আর ঠিক সেই সহযোগিতার হাতই বাড়িয়ে দিয়েছেন বিরোধী দলনেতা। আরজিকরের চিকিৎসকের ন্যায় বিচারে যেন বিন্দুমাত্র ত্রুটি না থাকে সেজন্যই পাশে দাঁড়ানো। তিনি আরও বলেন, অভয়ার মা বাবা যেরকম সহযোগিতা আমার কাছ থেকে চেয়েছেন আমি তা করছি। অভয়ার পরিবার আইনি লড়াই লড়তে চান, আমি তাদের চাহিদা মতো সহযোগিতা করছি। এই লড়াইটা আমরা লড়ব। এই মন্তব্য থেকে এই কথাই স্পষ্ট, তিনি সামনে থেকে এই লড়াই করবে। যদিও সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিন পাওয়ার আগেই তিনি সাংবাদিক বৈঠক করে এই বার্তা দিয়েছিলেন। আরও একবার তার মুখ থেকে একই বার্তা শোনা গেল। যদিও আরজিকর কাণ্ডে দুই মূল হোতা ছাড়া পাওয়ার পর থেকেই রাজ্য রাজনীতি রীতিমতো উত্তপ্ত। প্রসঙ্গত, শুক্রবারের পর থেকে ফের জুনিয়র ডাক্তাররা প্রতিবাদে সরব হয়েছেন। মাঝে সুপ্রিম কোর্টের উপর আস্থা রেখে আন্দোলন কিছুটা শান্ত হয়েছিল, কিন্তু এমন ঘটনার পর ফের আন্দোলনের ঝাঁঝ বেড়েছে। দেবাশিস হালদার, কিঞ্জল নন্দ, অনিকেত মাহাতোর মতো জুনিয়র ডাক্তাররা আবারও রাস্তায় নেমেছেন। তবে অনেকেই এই আন্দোলনকে রাজনৈতিক আন্দোলন, মাইনে বাড়ানোর আন্দোলন বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তবে এতে করে যে সহজে জুনিয়র ডাক্তারদের দমিয়ে দেওয়া যাবে না, সে কথাই বারংবার প্রমাণ করে দিয়েছেন। তবে আরজি করের নির্যাতিতা সুবিচার কবে পাবে সেটা এখনও প্রশ্নের মুখে।
সম্প্রতি বাংলাদেশের সুনামগঞ্জে সাম্প্রদায়িক হিংসার শিকার হয়েছিলেন হিন্দুরা। এই ঘটনায় এবার চারজনকে গ্রেপ্তার করল সেই দেশের পুলিশ। হিন্দুদের বাড়ি, মন্দির এবং দোকান ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার হয়েছে এই চারজন। রিপোর্ট অনুযায়ী ধৃতদের নাম আলিম হোসেন, বয়স 19 বছর, ইমরান হোসেন, বয়স 31 বছর, সুলতান আহমেদ রাজু, বয়স 20 বছর, শাহজাহান হোসেন, বয়স 20 বছর। উল্লেখ্য, ফেসবুকে ধর্মীয় অবমাননাকর পোস্ট করার অভিযোগ উঠেছিল সুনামগঞ্জে। এরপরই সেখানে দোয়ারবাজার উপজেলায় বিভিন্ন হিন্দুদের বাড়িতে হামলা হয়, চলে লুটপাট। এদিকে ধর্মীয় অবমাননার ঘটনায় গ্রেপ্তার করা হয় মংলারগাঁও গ্রামের বাসিন্দা আকাশ দাসকে, যার বয়স 20 বছর। রিপোর্টে দাবি করা হয়েছে, আকাশ দাস নাকি অন্য এক ব্যক্তির ফেসবুক পোস্টে গিয়ে ধর্মীয় অবমাননাকর কমেন্ট করেছিলেন। এই আবহে সুনামগঞ্জের হিন্দু সম্প্রদায়ের ওপর চড়াও হয় সুযোগ সন্ধানী মৌলবাদীরা। রিপোর্টে দাবি করা হয়েছে, সুনামগঞ্জের লোকনাথ মন্দিরে ভাঙচুর করা হয়েছে, যাতে অন্তত 15 লাখ টাকার ক্ষতি হয়েছে। এছাড়া সুনামগঞ্জের বাজারে থাকা হিন্দুদের শতাধিক দোকানে ভাঙচুর এবং লুটপাট করা হয়েছে। উপজেলা পুজো উদযাপন পরিষদের সভাপতি গুরুদের বাড়িতে হামলা চালানো হয়। সেই এলাকার 10টি হিন্দু বাড়িতে লুটপাট চালানো হয়। মংলাগাঁওয়ের শতাধিক হিন্দু বাড়িতে ভাঙচুর ও লুটপাট হয়েছে। অনেকেই সেখান থেকে বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে গিয়েছেন এবং ননীগাঁও পূর্বহাটিতেও বহু হিন্দু বাড়িতে লুটপাট চালানো হয় বলে অভিযোগ। এছাড়াও মৌলভীবাজারের বড়লেখা উপজেলার গাজীটেক গ্রামে হামলায় শ্রী শ্রী কালী মন্দিরটি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। প্রসঙ্গত, বিগত বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ উঠে আসছে। হাসিনার বিদায়ের পর থেকেই মন্দির থেকে শুরু করে হিন্দুদের বাড়ি ঘরে ভাঙচুর চলছে। সেই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা থেকে বিএনপি জামাত দেখেছিল আওয়ামী লীগের ষড়যন্ত্র। তবে কয়েক মাস যাওয়ার পর সেই দেশে হিন্দুদের অবস্থা যেন আরও খারাপ। ধর্মের নামে চাকরি থেকে জোর করে পদত্যাগ করানো হচ্ছে সংখ্যালঘুদের। অনেককে ধর্মান্তরিত করানোর অভিযোগও উঠেছে। এরই মাঝে চট্টগ্রামে হিন্দু এবং বৌদ্ধদের ওপর হামলার ঘটনা ঘটেছে। সংখ্যালঘু অত্যাচারে সেখানে অভিযুক্ত খোদ সেনা। হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেফতারি ঘিরে আরও উত্তাল হয় পরিস্থিতি। এদিকে সেখানে ইস্কনকে নিষিদ্ধ করার দাবিতে বাংলাদেশের কট্টরপন্থীরা পথে নেমেছে। জুলাই বিপ্লবের ছাত্র নেতারাও ইস্কনের বিরুদ্ধে সরব হয়েছেন। এই আবহেই সেখানে হিন্দুদের ওপর হামলার ঘটনা আরও বাড়ছে দিনকে দিন। এদিকে চট্টগ্রাম, সুনামগঞ্জ ছাড়াও নীলফামারী এবং ঠাকুরগাঁওতেও নাকি হিন্দুরা আক্রান্ত মৌলবাদীদের হাতে। অভিযোগ, এইসব জায়গায় বেছে বেছে হিন্দুদের মারা হচ্ছে, তাদের দোকানে দেদার লুটপাট চলছে। এদিকে অনেক হিন্দুদের বাড়িতে নাকি অগ্নিসংযোগের মতন ঘটনাও ঘটছে।
সংসদে সংবিধান নিয়ে আলোচনায় শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতার অধিকাংশ জুড়েই ছিল গান্ধী পরিবার। সংবিধান নিয়ে জওহরলাল নেহেরুর অর্ডিন্যান্স থেকে ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা, মোদীর বক্তৃতায় উঠে এসেছে নানা বিষয়। মোদী বলেন, কংগ্রেস কখনো জরুরি অবস্থার কালি মুছতে পারবে না। জনগণের নাগরিক স্বাধীনতা খর্ব করা হয়েছে। তার কথায়, সংবিধানের 25 বছর পূর্তিতে ভারতীয় সংবিধান ছিঁড়ে ফেলা হয়েছিল। জরুরি অবস্থা জারি করে জনগণের সমস্ত সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। গোটা দেশকে জেলখানায় পরিণত করেছিলেন ইন্দিরা গান্ধী। কংগ্রেস সেই দাগ কখনো মুছতে পারবে না। নেহেরুর প্রসঙ্গ টেনে আনেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, প্রথম প্রধানমন্ত্রী একসময় সমস্ত কংগ্রেস মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে বলেছিলেন, সংবিধান যদি বাধা সৃষ্টি করে তবে তা পরিবর্তন করা উচিত। সংবিধান পরিবর্তনে নেহেরু যে বীজ বপন করেছিলেন, ইন্দিরা গান্ধী তা অনুসরণ করেছিলেন। রক্তের স্বাদ পেয়ে সংবিধানের অপব্যবহার করে জরুরি অবস্থা জারি করেছিলেন তিনি। দেশের বিচার ব্যবস্থার উপর আধিপত্য বিস্তারের জন্য সাংবিধানিক সংশোধনী করে আদালতের ডানা কেটেছিলেন। মোদীর অভিযোগ, কংগ্রেস সরকার তার 60 বছর মেয়াদকালে 75 বার সংবিধান পরিবর্তন করেছে। প্রধানমন্ত্রী বলেন, সংবিধানকে আক্রমণ করতে কোনো সুযোগ ছাড়েনি কংগ্রেসের একটি পরিবার। কংগ্রেস এতটাই রক্তপিপাসু ছিল যে সংবিধানের আত্মাকে বারবার রক্তাক্ত করতে থাকে। এছাড়াও রাজীব গান্ধীকে ভোট ব্যাংকের রাজনীতিক বলে নিশানা করেছেন মোদী। ভারতের মধ্যে বৈচিত্র্য এবং ঐক্য দিয়ে বক্তৃতা শুরু করেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, আমাদের অগ্রাধিকার হল ভারতে ঐক্য মজবুত করা। আমাদের সরকার ভারতকে ঐক্যবদ্ধ করার জন্য 370 ধারা সরিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রীর কথায়, জিএসটি দেশের মধ্যে অর্থনৈতিক ঐক্য নিশ্চিত করেছে। গরিবদের ক্ষমতায়ন লক্ষ্যে চালু হয়েছে এক দেশ এক রেশন। গোটা দেশে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করতে তার সরকার কী পদক্ষেপ করেছে, তাও শনিবার সংসদে তুলে ধরেছেন নরেন্দ্র মোদী। সোমবার সকালের পর থেকে কলকাতায় জল সরবরাহ আংশিক বন্ধ রাখবে পুরসভা। জল সরবরাহ আংশিক বন্ধ থাকবে সল্টলেক ও দক্ষিণ দমদম পুর এলাকার বেশ কয়েকটি এলাকায়। পুরসভা সূত্রে খবর, ঠিক ছিল রবিবার পানীয় জল সরবরাহ বন্ধ রাখা হবে, কিন্তু মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন মরশুমের শেষ বিয়ের দিন, তাই জল সরবরাহ বন্ধ রাখার দিন বদলের জন্য অনেক অনুরোধ এসেছিল। বস্তুত কলকাতার প্রায় সব অনুষ্ঠান ভবন বুক হয়ে গিয়েছে, তাই জনস্বার্থে রবিবারের বদলে সোমবার সকাল 6টায় জল সরবরাহের পর বিকেল আর রাতে টালা থেকে পানীয় জল সরবরাহ করা হবে না। আবার মঙ্গলবার সকাল থেকে জল সরবরাহ স্বাভাবিক হবে। ফলে উত্তর কলকাতায় 1 থেকে 8 নম্বর বড় এলাকা পর্যন্ত জল সরবরাহ বন্ধ থাকবে। একই অবস্থা সল্টলেক পুরসভা এলাকারও। পুরসভা সূত্রে জানা গিয়েছে, পলতা জল উৎপাদন কেন্দ্র ও টালা সরবরাহ কেন্দ্রের পাইপলাইন এবং বিভিন্ন জায়গায় অন্তত 50টি বিভিন্ন ধরনের মেরামত করা হবে। আগামী গ্রীষ্মে জল সরবরাহ স্বাভাবিক রাখতে এই পদক্ষেপ কলকাতা পুরসভার।
বেঙ্গালুরুর তথ্য প্রযুক্তিবিদ অতুল সুভাষ আত্মহত্যা মামলায় বড় মোড়, গ্রেপ্তার স্ত্রী। আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে হরিয়ানার গুরুগ্রাম থেকে গ্রেফতার করা হয়েছে তাকে, এমনটাই রবিবার পুলিশ সূত্রে জানানো হয়েছে। শুধু স্ত্রী নয়, অতুলের শাশুড়ি নিশা এবং ভাই অনুরাগকেও আগেই প্রয়াগরাজ থেকে গ্রেফতার করা হয়েছে। বেঙ্গালুরুর আদালতে হাজিরা করা হয় তাদের, পরে তাদের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়। অতুল সুভাষ মামলা ঘিরে গত কয়েকদিন যাবৎ উত্তাল গোটা দেশ। সোশ্যাল মিডিয়ায়ও ঝড় তুলেছে এই তথ্য প্রযুক্তি কর্মীর মর্মান্তিক রহস্য মৃত্যুর ঘটনা। বারবারই অতুলের পরিবারের তরফে অভিযোগের আঙুল ওঠে স্ত্রী নিকিতার বিরুদ্ধে। অতুলের নোটেও সেদিকেই অভিযোগ। অবশেষে এই মামলায় অভিযুক্ত স্ত্রীকে হরিয়ানার গুরুগ্রাম থেকে গ্রেফতার করা হয়েছে। অভিযুক্ত নিশা সিংহানিয়া এবং শ্যালক অনুরাগ সিংহানিয়াকে প্রয়াগরাজ থেকে গ্রেফতার করে আদালতে হাজির করা হয় এবং বিচার বিভাগীয় হেফাজতে দেওয়া হয় বলে জানিয়েছে পুলিশ। গত কয়েকদিনে বেশ কিছুটা তাপমাত্রা নেমেছে রাজ্যের সর্বত্র। দক্ষিণবঙ্গেও চলছে শৈত্যপ্রবাহ। আজ ও আগামীকালও একই রকম আবহাওয়া থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। তবে তারপর থেকে ফের আবহাওয়া বদলের পূর্বাভাস। মাঝ ডিসেম্বরে ফের বাড়তে পারে তাপমাত্রা, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দফতর। আজও শৈত্যপ্রবাহের সম্ভাবনা পশ্চিম বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূমে সতর্কতা জারি রয়েছে। সোমবার পর্যন্ত তাপমাত্রার খুব একটা হেরফের হবে না, তবে তারপর থেকে তাপমাত্রা বাড়বে। আবহাওয়া দফতর জানাচ্ছে, সোমবারের পর থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। আপাতত রাজ্যের বেশ কিছু এলাকায় আংশিক আকাশ মেঘলা থাকতে পারে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হতে পারে, তবে এর প্রভাব শ্রীলঙ্কা থেকে তামিলনাড়ুতে মূলত পড়বে বলে জানা যাচ্ছে। আবহাওয়া দফতর জানাচ্ছে, এ রাজ্যে তার প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব পড়বে না। হাওয়া অফিস জানাচ্ছে, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। 20শে ডিসেম্বর পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকবে সর্বত্র। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 14 ডিগ্রির আশেপাশে। আবহাওয়া দফতর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী 5 দিন স্বাভাবিকের নিচে থাকবে তাপমাত্রা। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর ও মালদায় কুয়াশার সতর্কতা জারি। দৃশ্যমানতা 50 মিটারের নিচে নামতে পারে কোথাও কোথাও। এছাড়াও উত্তরবঙ্গের সর্বত্রই কুয়াশা থাকবে। আপাতত উত্তরবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুষ্ক থাকবে আবহাওয়া। খবর শেষ হলো।